আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আকিজ গ্রুপে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটা বাংলাদেশের one of the largest company হলো আকিজ গ্রুপ থেকে প্রকাশিত করছে। তারা এখানে কিন্তু অনেকজন লোক নিবে, তো অনেকজন তারা এখানে কিন্তু অনেকজন লোক নিবে। এই সার্কুলারটা বলেছে, সার্কুলারটা গত গত সপ্তাহে প্রকাশিত হয়েছে। তো মূল সার্কুলার যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা সার্কুলার দেখি। এখানেই তারা বলছে কি ক্রয় কর্মকর্তা লিফট লিফট হিসাবে কিন্তু তারা এখানে কিছু লোক নেবে এবং কৃষি বিজ্ঞানে আপনাকে স্নাতক পাশ করতে হবে, মোটরসাইকেল ও কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে এবং মাসিক বেতন কিন্তু আপনাকে পঁচিশ হাজার টাকা ধরা হবে। এরপর হলো দ্বিতীয় পদে লোক নিবে হলো উৎপাদন কর্মক্ষমতা ফ্যাক্টরিতে। উৎপাদন কর্মক্ষমতার দায়িত্বে থাকতে হবে আপনাকে। আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ করতে হবে এবং উৎপাদনে কার্য এবং উৎপাদন কার্যক্রম ও শ্রমিক পরিচালনার অভিজ্ঞতার অভিজ্ঞতাদের কি অগ্রাধিকার প্রদান করা হবে। উৎপাদন কর্মকর্তা বলতে বোঝানো হয়েছে যে আমরা বিভিন্নখানে দেখে থাকি যে যারা কাজ করে তাদেরকে তারা সঠিকভাবে কাজ করছে কিনা এইটা আপনার পরিচালনা করাই কিন্তু এখানে আসলে আপনার প্রধান কাজ। এই পদগুলোতে আসলে কতজন লোক নিবে তারা এটা এখনও কিন্তু তারা কোথাও উল্লেখ করেনি। তারা হয়তোবা তারা তাদের তাদের যতজন প্রয়োজন হয় সেরকমই তারা লোক নেবে। স্টোর অফিসার ফ্যাক্টরিতে এখানে কিন্তু বাণিজ্যিক বিভাগ স্নাতকোত্তর পাশ করতে পাশ হতে হবে আপনাকে এবং হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানো কিন্তু আপনাকে খুবই পারদর্শী হতে হবে, যেহেতু আপনি স্টোর স্টোরের সমস্ত ইনফরমেশনগুলো আপনি সংরক্ষণ করবেন। এবং মাসিক বেতন কিন্তু এখানে আপনার আঠারো হাজার টাকা। আপনি যখন মানে কাজ শিখবেন, মানে প্রথম ঢুকলে আপনার যেই শিখন শিখন পিরিয়ড যে সময়টা থাকবে, তারপর আপনি যখন আপনি শিখন পিরিয়ড শেষে আপনার কিন্তু বিশ হাজার টাকা আপনার এখানে বেতন হবে। এই এই স্যার এই বিজ্ঞপ্তিতে কোথাও কিন্তু কতজন লোক নিবে এই বিষয়টা উল্লেখ করেনি। সহকারী স্টোর অফিসার হিসাবে কিন্তু লোক নিবে। স্টোর অফিসার হিসেবে কিন্তু লোক নিবে এখানে ফ্যাক্টরিতে। আপনাকে অবশ্যই বাণিজ্যিক বিষয় অনার্স করতে হবে। এখানেও কিন্তু সেম হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানো পারদর্শী হতে হবে। এখানে আপনাকে মাসিক বেতন ধরা হয়েছে পনেরো হাজার টাকা। কম্পিউটার অপারেটর কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মানে কম্পিউটার অপারেটর অফিস সহকারী হিসাবে কিন্তু লোক নিবে এখানে লোক নিবে এবং আপনাকে কিন্তু এর জন্য এইচএসসি পাশের প্রয়োজন হবে। আপনাকে কিন্তু এমএস ওয়ার্ড এবং এক্সেলে দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে কিন্তু বাংলাতে বিশ ও ইংরেজিতে বিশটা করে শব্দ টাইপ করতে পারতে হবে এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে আপনার মাসিক বেতন কিন্তু ধরা হবে পনেরো হাজার টাকা।
এরপর বলা হচ্ছে বলা হলো শেড সুপারভাইজার ফ্যাক্টরি। এখানে কিন্তু আপনাকে আবেদন করার জন্য আপনাকে এইচএসসি এইচএসসি পাস হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন ধরা হয়েছে পনেরো হাজার টাকা এবং আপনার উচ্চতা কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। কাগজ বিতরণী ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে বিতরণী হিসাবে ন্যূনতম এইচএসসি পাস পাসের প্রয়োজন হবে। এখানে মাসিক বেতন ধরা হয়েছে পনেরো হাজার টাকা। এবং কান এবং বলছি ক্যান্টিন ইন্টার ইনচার্জ হিসাবে একজন কিছু কিছু লোক নেবে। এখানেও কিন্তু আপনাকে বাণিজ্যিক বিভাগ কিন্তু অনার্স করতে হবে আপনার ক্যান্টিন ইনচার্জের জন্য। এখানে কিন্তু আপনার মাসিক বেতন পনেরো হাজার টাকা ধরা হয়েছে। ইলেকট্রিশিয়ান বা ফ্যাক্টরি এখানে লোক নেবে, ফ্যাক্টরি এই পদেও কিন্তু এই পদে লোক নেবে। এই পদে আবেদন করার জন্য আপনার কিন্তু ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার বিষয় এইচএসসি পাস করতে হবে। এ বিসি লাইসেন্সধারী ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান উপর একটা যে কোর্স করানো হয়ে থাকে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সো এবং বিভিন্ন এবং গভর্নমেন্টভাবেও কিন্তু ইলেকট্রিশিয়ানভাবে একটা কোর্স করানো হয়ে থাকে চার মাস বা ছয় মাস ব্যাপী। তো আপনাদের যাদের এই কোর্স করার অভিজ্ঞতা আছে তাদের কিন্তু এখানে মানে তাদের জন্য কিন্তু এখানে সুবিধা হবে কাজ চাকরিটা পেতে। এবং কিন্তু বলা হয়েছে শিক্ষা এবং শিক্ষানিবাস অপারেটর ফ্যাক্টরিতে এখানে কাজ করতে হবে। যে কোনো সরকারি ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল পাওয়ার বিষয় এইচএসসি পাস করে থাকেন যারা, তাহলে তারা এখানে আবেদন করবেন। ডিপ্লোমা বা ডিপ্লোমাধারীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে মাসিক বেতন বলা হয়েছে দশ হাজার টাকা। পেপার কাটিং সহকারী ন্যূনতম এইচএসসি পাস এবং এর মাসিক বেতন কিন্তু ধরা হয়েছে দশ হাজার টাকা। আপনারা এখান থেকে কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের আপনাদের কর্মস্থল হতে পারে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে কর্মস্থল হতে পারে এবং আপনাকে কিন্তু যে সুবিধা দেওয়া হবে কি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুয়েটি, উৎসব ভাতা ও চিকিৎসা সেবা এগুলা দেওয়া হবে। এবং বলা হয়েছে কি নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা আবেদন করবেন এর পরবর্তীতে আপনাদের যে নিয়োগ পরীক্ষা হবে সে তখন কিন্তু আপনাদেরকে ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে এখানে তারা বলা আছে কি অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, যারা যারা লেখাপড়া করতেছেন তাদের এখানে আবেদন না করাই ভালো। আগ্রহীকে অবশ্যই পঁচিশ জুন দু হাজার চব্বিশের মাধ্যমে আবেদন আবেদন করতে হবে এবং তাদের কিন্তু সরাসরি আপনি পঁচিশ তারিখের ভিতরে কিন্তু আপনাদের আপনাকে এই পদগুলোতে আবেদন করতে হবে। এবং আবেদন এবং আমি আপনাদেরকে আবেদন আবেদনের লিঙ্ক মানে প্রত্যেকটা জবের জন্য যে আলাদা আলাদা লিঙ্ক আছে, আলাদা আলাদা লিঙ্কগুলো লিঙ্কটা লিঙ্কগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেব। আপনি ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবেন। লিঙ্কগুলো সরাসরি এরকম হবে, লিঙ্ক দিলে আপনি সরাসরি এখান যে অ্যাপ্লাই নাও এরকম কিন্তু একটা ই একটা ই চলে আসবে। তো আপনি ডিরেক্ট অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনার এখানে যা যা ইনফরমেশনগুলো প্রয়োজন হয় আপনি ইনফরমেশনগুলো দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন।
তো ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাকে।